নমস্কার, Bobby's Fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কিন্তু বেশ ভালো লাগে। আজকের রেসিপি fruit custard. আসুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ, যে কোনো লিকুইড দুধই ব্যবহার করতে পারেন।
নিয়েছি।
আমি নিয়েছি আমুল তাজা। এই কাস্টার্ড বানানোর সময় আপনাদের যে কোনো পছন্দ মতো ফল নিতে পারেন। দুটো কাঁঠালি কলা বেশ পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এক মুঠো বেশ মিষ্টি সবুজ আঙুর, সেটাও ছোট ছোট টুকরো করে নিয়েছি। এক মুঠো ডালিম নিয়েছি, পরিমাণ মতো কিশমিশ আর কাজু বাদাম নিয়েছি। আর নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। যে কোনো কোম্পানিরই কাস্টার্ড পাউডার আপনারা ব্যবহার করতে পারেন। অনেক রকম ফ্লেভারেরই কাস্টার্ড পাউডার পাওয়া যায়। আমার আবার ভ্যানিলা ফ্লেভারটাই একটু বেশি পছন্দের। ওই হাফ লিটার লিকুইড দুধ থেকে ছোট একটা বাটিতে কিছুটা দুধ নিয়ে নিয়েছি, যেটা নর্মাল টেম্পারেচারে। ছোট বাটির লিকুইড দুধের মধ্যে ফোর স্পুন কাস্টার্ড পাউডার খুব ভালো করে মিশিয়ে নেব। কোনো অবস্থাতেই কিন্তু এই কাস্টার্ড পাউডার গরম দুধের সাথে মেশাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে সাথে সাথেই। ছোট বাটির মধ্যে যে লিকুইড দুধ ছিল তাতে খুব ভালো মতো ফোর স্পুন কাস্টার্ড পাউডার মিশিয়ে নিলাম। কাস্টার্ড একটু ঘন দুধে বানালেই বেশি ভালো হয়। দুধ ফুটিয়ে ঘন করতে সময় লাগবে, তাই ফোর স্পুন গুঁড়ো দুধ এই লিকুইড দুধের মধ্যে মিশিয়ে নিলাম। তবে আপনারা এক লিটার লিকুইড দুধ ফুটিয়ে ঘন করে অর্ধেকটা করে নিতে পারেন। গুঁড়ো দুধ লিকুইড দুধ খুব ভালো মতো প্রথমে একবার মিশিয়ে নেব। গ্যাস অন করে আবারও মিনিট পাঁচেক সময় ধরে দুধ ঘন করে নেব। পরিমাণ মতো চিনি দেবো। এখানে আমি ফোর স্পুন চিনি দিলাম। চিনি দেওয়ার ফলে দুধটা আবারও একটু লিকুইড হয়ে যাবে। চিনি দুধের মধ্যে ভালো মতো মিশিয়ে নেব। চিনি গলে যাওয়া পর্যন্ত দুধ জাল দিতে থাকবো। এতক্ষণে চিনি সম্পূর্ণ গলে গেছে। ছোট বাটিতে দুধের মধ্যে যে কাস্টার্ড পাউডার মিশিয়ে রেখেছিলাম আবারও একবার ভালো মতো মিশিয়ে নেব। এবার আমি এক হাত দিয়ে কাস্টার্ড মেশানো দুধটা লিকুইড দুধের মধ্যে অল্প অল্প করে দিতে থাকবো আর অন্য হাত দিয়ে সমানে মেশাতে থাকবো। গ্যাস এই সময় অবশ্যই লো ফ্লেমে রাখবেন আর সমানে নাড়তে থাকবেন। মিনিট তিন চারেক মেশাতে মেশাতে দেখবেন একটা সময় দুধটা পুরো ঘন হয়ে এসছে। ঠিক সেই সময় গ্যাস অফ করে দেবেন। কাস্টার্ড সামান্য ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পর সমস্ত কেটে রাখা ফল কাস্টার্ডের মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা ফ্রুটসের মধ্যে কিছুটা ময়েশ্চার আছে, তাই এখানে কাস্টার্ডটা আমি একটু বেশি ঘন করেছি। তবে আপনারা যদি কাস্টার্ড আরও একটু লিকুইড রাখতে চান সেক্ষেত্রে কাস্টার্ড পাউডারের পরিমাণটা একটু কম দেবেন। এবার সমস্ত খুব ভালো মতো মিশিয়ে নেব।
ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার একটা কাঁচের বাটি নিলাম সার্ভ করবার জন্য। বাটি ভর্তি করে fruit custard নিলাম। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে সামান্য একটু ডালিম ছড়িয়ে দিলাম। যদিও ফলের দোকানে এগুলো বেদানা বলেই বিক্রি করছে। নর্মাল ফ্রিজে ঘন্টা তিন চারেক রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন এই fruit custard. আজকের এই ডেজার্ট রেসিপি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা ছোট্ট করে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।